ঘরে থাকা স্টিলের গ্লাস দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে যেমন সুন্দর হয় পিঠেগুলো, খেতে কিন্তু ভীষণ মজার আর এতটাই সফট আর নরম হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর ভেতরে এরকম নারকেলের পুরে ঠাসা। একবার খেলে এই পিঠেটা বারবার বানিয়ে খেতে হবে এবং খুব কম খরচে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। এর থেকে সহজ ভাপা পিঠে আর কিন্তু কোনোভাবে তৈরি করা যায় না। খুব সহজ একটা রেসিপি, যখনই পিঠে খেতে মন চাইবে ঝটপট এই পিঠেটা বানিয়ে নিতে পারবে, নিজেরাও খাবে এবং বাড়িতে কোনো আত্মীয় এলে তাদেরকেও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবে। দারুণ মজার এই পিঠের রেসিপিটাই আজকে শেয়ার করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। তার জন্য আমাদের লাগবে এক বাটি সুজি। আমি এখানে দুশো গ্রাম সুজির ব্যবহার করেছি, তোমরা চাইলে কম বেশি করে ব্যবহার করতে পারো। সুজির মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ আর আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিয়েছি। দুধ কিন্তু একবারে দেব না, বেশি করে। তা প্রথমে অল্প দিয়ে আগে একটু মেখে নিয়েছি, তারপর যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু এইভাবে অল্প অল্প করেও কিন্তু তোমরা দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবে, কারণ সুজি কিন্তু অনেকটাই কিন্তু পরে ফুলে যায়, তাই দুধটা একটুখানি বুঝে দিতে হবে। তা আমি সুজির দেখো ব্যাটারটা কীরকম রেখেছি, একটু পাতলা রেখেছি, পরে কিন্তু এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এরপর এটা ব্যাটারটা এভাবে রেখে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে একটা পুর তৈরি করব। আমি কড়াইতে এখানে পাটালি গুড় দিয়ে দিলাম। দেখো পাটালি গুড় দিয়ে দিয়েছি। তোমরা যতটা মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু পাটালি গুড় এখানে ব্যবহার করতে পারো। কেউ কম কেউ বেশি কিন্তু মিষ্টি খেতে ভালোবাসো, তাই সেই অনুযায়ী কিন্তু গুড়ের পরিমাণটা দিয়ে দেবে। তা দেখো প্রথমে কিন্তু গুড়টাকে একটু কড়াইতে দিয়ে আমাদের গলিয়ে নিতে হবে। অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে যে গুড়টা কিন্তু গলতে শুরু করেছে।
দেখো গুড়টা কিন্তু বেশ সুন্দর গলে গেছে। এবার আমরা নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে ভালো করে গুড়ের সাথে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবেই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে আমাদের। আর ভালো করে কিন্তু আমাদের পুরটাকে একটা আঠালো ভাব আসা পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। এইভাবেই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে পুরটা কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। একটু আঠালো ভাব চলে আসলেই আমাদের পুরটা রেডি। নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে যেই ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। সুজি কিন্তু দুধটা কিন্তু টেনে নিয়েছে। আর দেখো কতটা ব্যাটারটা গাঢ় হয়ে গেছে। আর পিঠেটাকে একটু ফ্লাফি করার জন্য এখানে আমি একটু বেকিং পাউডার ব্যবহার করেছি। বেকিং পাউডারটা ব্যবহার করলে এটা ভীষণ নরম, সফট আর একটু ফ্লাফি হবে। ভালো করে বেকিং সোডা দিয়ে কিন্তু সুজির সাথে মিশিয়ে নিতে হবে। এদিকে ব্যাটার রেডি হয়ে গেছে। আর পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম লম্বা করে আমি দুটো বানিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু না দেখলেও কিন্তু পারা যাবে, খুবই সহজ। আর একটা যে গ্লাসে বসাবে সেই গ্লাসে মাপ করে এরকম লম্বা লম্বি এক করে বানিয়ে নেবে। এরপর যেই সুজির ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছি সেটা যাতে গ্লাসের থেকে ভালো মতন পিঠেটা উঠে আসে তার জন্য আমাদের এখানে তেল ব্রাশ করে নিতে হবে। তা আমি দেখো দুটো গ্লাসে কিন্তু ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার সুজির ব্যাটারটা দুটো গ্লাসে কিন্তু আগে সমানভাবে দিয়ে নিচ্ছি। পুরো গ্লাস ভরে ফেললে হবে না, কিছুটা জায়গা কিন্তু ফাঁকা রাখতে হবে। দেখো গ্লাসে কিন্তু অনেকটা করে জায়গায় কিন্তু আমি ফাঁকা রেখেছি। এবার সেই আমাদের যে পুরটা তৈরি করেছি নারকেলের পুরটা মাঝখানে এইভাবে দিয়ে দেব। দেখো দুটো গ্লাসই সমানভাবে দিয়ে দিয়েছি। এবার একটা গামলার মধ্যে আগে থেকে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম, দুটো গ্লাস কিন্তু দিয়ে দিয়েছি। আর গামলার জল কিন্তু খুব বেশি দেবে না। দেখো আমি কিন্তু কতটা দিয়েছি সেরকম করেই তোমরা দেবে। ঢাকা দিয়ে এবার কিন্তু এটাকে আমরা ভাপিয়ে নেব।
দশ মিনিট মতন ভাপিয়ে নিলেই কিন্তু পিঠেটা একদম রেডি হয়ে যাবে। আর কিভাবে বুঝবে পিঠেটা রেডি হয়েছে তার জন্য এরকম একটা সরু কাঠি বা চাকু ব্যবহার করে দেখতে পারো। যদি পরিষ্কার আসে ভেতর থেকে তাহলে পিঠেটা একদম রেডি। ভালো করে আগে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় বার করতে যাবে না, তাহলে পিঠেটা একদম ভেঙে যাবে। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু তোমরা চাইলে চাকু কিংবা আমার মতন এরকম চামচের পেছন দিকটা দিয়ে একটুখানি করে ছাড়িয়ে নিতে হবে। তারপর পেছন থেকে একটু ঘা দিলেই দেখো পিঠেটা এরকম সুন্দর বেরিয়ে আসবে। গ্লাসটা ঠিক যেরকম হবে ডিজাইন সেরকমই কিন্তু পিঠেটাও কিন্তু একটা ডিজাইনের মতন তৈরি হয়ে যাবে। কত সহজে দেখো বেরিয়ে আসলো। তা তোমরাও কিন্তু খুব সহজে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর পরের পিঠেটাকেও কিন্তু আমি একইভাবে কিন্তু আবার একটু ছাড়িয়ে নিয়েছি চারদিকটা। তারপর পেছন দিক থেকে একটুখানি এরকম ট্যাপ ট্যাপ করলেই কিন্তু দেখো পিঠেটা কিন্তু বাইরে বেরিয়ে চলে আসলো। দুটো পিঠেই কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি প্লেটে সার্ভ করে নেব। প্লেটে সার্ভ করে নিয়েছি দুটো পিঠেই। এবার এগুলোকে আমি কেটে দেখাবো তোমাদের। খুব তাড়াহুড়ো করবে না কাটার সময়, একটু আস্তে ধীরে কেটে নেবে, তাহলে খুব সুন্দর করে কিন্তু কাটা হবে। আর খুব বেশি প্রেশার দেবে না, হালকা হালকা প্রেশারে কেটে নেবে যাতে পিঠেটার শেপটা নষ্ট না হয়ে যায়। আর ভেতরটা পুরটা রয়েছে, চারিদিকটা সাদা, কতটা সুন্দর লাগছে দেখতে। আর ভীষণই কিন্তু একটা লোভনীয় কিন্তু পিঠার রেসিপি। তাই যাকেই করে খাওয়াবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও। এই ভিডিওটা আর অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডের মাঝেও একটু বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও দেখার জন্য। আমার সমস্ত বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের ভালোবাসাই একদিন আমাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর তোমরা ভীষণ সুস্থ থেকো, হাসি খুশি থেকো সব সময়। দেখো আমি পিঠেগুলো কিন্তু আস্তে ধীরেই কিন্তু কেটে নিচ্ছি।
দেখো একটা পিঠে কিন্তু আমার পুরোপুরি কেটে নেওয়া কমপ্লিট। একইভাবে কিন্তু আরও একটা পিঠেও আমি একইভাবে কেটে নিয়েছি। আর দেখো সবগুলো পিঠেই আবার আমি কিন্তু তোমাদের সাথে প্লেটে সার্ভ করে দেখাবো। দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। আর এইভাবে সুন্দর করে প্লেটে সাজিয়ে নিলে দেখতেও কিন্তু দারুণ লাগে। আর ভেতরটায় নারকেলের পুর পাটালি গুড় দিয়ে যেহেতু তৈরি করা, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হবে। তাই অবশ্যই একবার বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও। আজ তাহলে এই পর্যন্তই, বাই।